দর্শক মণ্ডলী, কেমন আছেন? প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের Nitol Tata Sumo MLS My Health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা কথা বলতে চাই মহিলাদের একটি বিশেষ সমস্যাটি নিয়ে, যে সম্পর্কে একজন পুরুষেরও ভালো জ্ঞান থাকা দরকার, জ্ঞান থাকা দরকার পরিবারের প্রত্যেকটি সদস্যের, সেটি হচ্ছে গর্ভকালীন পরিচর্যা। আর গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে একজন অত্যন্ত জনপ্রিয় এবং মেধাবী একজন চিকিৎসক উপস্থিত আছেন। আমরা তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ডাক্তার উৎপলা মজুমদার, যিনি গাইনি বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা দর্শক, আপনাদের মধ্যে যাদের মনে হয় যে এই বিষয়ে আমার একটু জ্ঞান রাখা দরকার বা জ্ঞান বাড়ানো প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। আর যারা মনে করছেন যে আমাদের কথাগুলো শোনা দরকার, তারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন। পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। ম্যাডাম, আমরা একটু গর্ভকালীন পরিচর্যা নিয়ে আপনি জেনেছেন যে আমরা কথা বলতে চাই, তো আমি যদি একটু শুরু করি যে গর্ভকালীন পরিচর্যা, তার মানে গর্ভের সময় তাকে পরিচর্যা নিতে হবে, এই পরিচর্যাটা আসলে কখন থেকে শুরু হওয়া উচিত?
মূলত গর্ভকালীন পরিচর্যা আসলে শুরু করা উচিত গর্ভ ধারণের আগে। একজন মা যখন সিদ্ধান্ত নেবেন যে
অর্থাৎ মা বাবা চিন্তা করছে যে আমরা বাবা বা সন্তান নিব, ঠিক তখনই তাকে
সন্তান নিব, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ মা হয়তো কিছু ঝুঁকিপূর্ণ ডিজিজ তার থাকতে পারে, তো সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে তিনি তার রোগগুলো সারিয়ে নেবেন।
হুম হুম হুম
বা মা হয়তো এমন কিছু ওষুধ খাচ্ছেন তা হয়তো পরবর্তীতে তার গর্ভের সন্তানের জন্য বা তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তো সেগুলো তিনি সেফ ড্রাগসে কনভার্ট করে নিতে পারেন ডাক্তারের শরণাপন্ন হয়ে।
আচ্ছা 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 হুম।
তো সেই জন্য
অর্থাৎ আমি যদি একটু সারাংশ করি, এরকম হতে পারে, আমি একটু স্মৃতিশক্তির পরীক্ষা দিই যে ডাক্তারের কাছে সে যাবে, আপনাদের মধ্যে একজন গাইনি বিশেষজ্ঞের কাছে গিয়ে বলবে যে আমরা দুজন প্ল্যান করেছি, আমরা সন্তান নিতে চাই, আমাদের একটু চেক আপ করে দিন, আমাদের এই সমস্যা আছে বা এই নাই, আমরা এখন কিভাবে আগাবো। এই তো আমার মনে হয় এটি আগে থেকেই তার শুরু করা উচিত।
শুরু করা উচিত।
এখন সেক্ষেত্রে একটা বিষয় থাকে যে আদর্শ বয়স কোনটা মা বাবা হওয়ার জন্য, বিশেষ করে মার ক্ষেত্রে?
অবশ্যই সেটা আমরা বলি যে ২০ বছরের পরে, ২০ থেকে ৩০-এর মধ্যেই আসলে সন্তান ধারণের জন্য এটাই উপযুক্ত সময়। তো এই সময়টাতেই মা হয়তো প্রেগনেন্সি তার নেবেন, ভালো একটা সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা সময়। তো আপনারা তো পুরো প্রেগনেন্সির সময়টাকে ভাগ করে ফেলেন, ট্রাইমেস্টার হিসেবে ভাগ করেন, যে এই আমাদেরকে ভাগটা বুঝিয়ে বলবেন যে একটা পুরো গর্ভকালীন সময়টাকে তো আপনারা চিকিৎসকরা ভাগ করেন এবং কেন ভাগটা করেন আমাদের একটু বুঝিয়ে বলবেন।
প্রথম ৩ মাস, পরবর্তী ৩ মাস এবং তারপরের ৩ মাস, তো ৯ মাস সময় আমরা ভাগ করি।
অর্থাৎ মোট 9 মাস।
তো ফার্স্ট ট্রাইমেস্টারে হয় বাচ্চার কিছু ডেভেলপমেন্ট হয়, তো ওই সময়টাতে আমাদের এক্সট্রা কিছু অবশ্যই খেয়াল রাখতে হয়। যেমন হয়তো কোনো ওষুধ আমরা অবশ্যই বলবো যে ডাক্তারের পরামর্শ ছাড়া মা ওষুধ খাবেন না, কারণ বাচ্চার অনেক সময় জন্মগত ত্রুটি হতে পারে, কিছু কিছু ওষুধ আছে যেগুলোর প্রভাবে।
আচ্ছা। হুম হুম হুম।
তো সেই জন্য প্রথম 3 মাস একরকম গুরুত্বপূর্ণ, দ্বিতীয় 3 মাস ওই সময় শিশুর পুষ্টি ও বৃদ্ধির জন্য যথেষ্ট পরিমাণ কেয়ারফুল হতে হয়, কারণ বাচ্চার ডেভেলপমেন্টটা বা গ্রোথটা এই সময় হয়, সেজন্য দ্বিতীয় 3 মাসও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা,
আর পরবর্তী 3 মাস সেটাও মা বার্থ প্ল্যানিং করবেন বা শেষের দিকে অনেক সময়
অর্থাৎ প্রত্যেকটা যে ভাগ করেছেন আপনার একটা সাইন্টিফিক ব্যাখ্যা আছে।
অবশ্যই গুরুত্বপূর্ণ
আমরা পুরো অনুষ্ঠান জুড়ে এই ব্যাখ্যাগুলোর কথা আপনার কাছ থেকে শুনতে চাই। তার আগে একজন দর্শক ফোনে আছেন, কে আছেন ফোনে? আপনার কথাগুলো এখন শুনতে চাই। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক কেমন আছেন আপনি?
জি ভালো। জি
আপনার যে টিভির ভলিউমটা একটু কমিয়ে ফেলতে হবে অথবা একদম বন্ধ করে দিতে হবে।
ভলিউম কমা। জি ম্যাডামের কাছে আমার একটি প্রশ্ন ছিল।
জি বলেন ম্যাডাম, শুনছেন আপনাকে।
জি ম্যাডাম, আমার আজকে 1.5 মাস আর কনসিভ করলাম বুঝছেন, পরে দুইবার টেস্ট করছি পজিটিভ হচ্ছে, কিন্তু 2-3 দিন যাবৎ ব্লাড আসে হালকা হালকা একটু একটু, মানে একবার সহবাস করার পর থেকে এরকম হয়েছে। মানে এটা কি খুব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি কি আপনার প্রথম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বয়স কত?
আমার 24।
24। ঠিক আছে, আপনার ডায়াবেটিস বা প্রেশার কোনো সমস্যা নেই?
না না।
জি ধন্যবাদ, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। ম্যাডাম উনি যেটা বলছিল যে 24 বছর ওনার নিজের বয়স, প্রথম বেবি, এটা 1.5 মাস হচ্ছে ওনার গর্ভকালীন যে সময়টা, আপনি যেটাকে ফার্স্ট ট্রাইমেস্টারের মধ্যে ফেললেন, যেহেতু 3 মাস বলেছেন, তো এখন তার ব্লিডিং হচ্ছে, এই ক্ষেত্রে কি করতে হবে?
বলছি।
2-3 বার হয়েছে অলরেডি।
আচ্ছা, এই যে সমস্যাটা সেটা প্রথম 3 মাসের মধ্যে এই সমস্যাটাকে আমরা থ্রেটেন অ্যাবর্শন বলি।
হুম, অর্থাৎ একটা চিন্তার বিষয়।
তো এই ঝুঁকিপূর্ণ একটি অবস্থা।
হুম হুম হুম
তো এটি বিভিন্ন কারণে হতে পারে, লং জার্নির জন্য হতে পারে, বা উনি যেটা বললেন ফিজিক্যাল অ্যাটাচমেন্টের জন্য হতে পারে। তো এই জন্য প্রথম ট্রাইমেস্টারে আমরা একটু মাকে বলি যে সেফ থাকতে।
হুম
এছাড়া অনেক কারণে কিন্তু এই ব্লিডিংটা হতে পারে।
হুম হুম
তো ওনার ক্ষেত্রে যেহেতু মাত্র 1.5 মাস, তো আমার মনে হয় উনি একদম পূর্ণ বিশ্রামে থাকবেন এবং সেটা তিনি কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে ফলো আপ করবেন। পরবর্তীতে দেখা যায় যে এই সমস্ত প্রেগনেন্সিগুলো হয়তো কোনো রকম কমপ্লিকেশন ছাড়া একদম পূর্ণাঙ্গ অবস্থা পর্যন্ত যেতে পারে, কখনো কখনো ব্লিডিং হয়তো বন্ধ না হয়ে পরবর্তীতে সেটা ইনকমপ্লিট অ্যাবর্শন বা টোটাল অ্যাবর্শনের মতো হতে পারে।
জি,
এছাড়া উনি যদি নিয়মিত কিছু ওষুধ খান ডাক্তারের পরামর্শ অনুযায়ী, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু তিনি সেফ সাইডে থাকতে পারেন।
সেফ থাকবেন। দর্শক, আমরা মনে হয় ম্যাডামের বিষয়টি যদি আমি আপনাকে আবার রিলে করে শোনাই, যে সেটি হচ্ছে যে আমরা ফোনে আপনাকে আসলে ভয় দেখাতেও চাই না বা আপনাকে চিকিৎসা দেওয়া সম্ভব নয়, তবে ম্যাডামের কথা কিন্তু একটি গুরুত্বপূর্ণ যে আপনাকে একজন গাইনি বিশেষজ্ঞ দেখাতে হবে, কারণ আপনি কিছুটা ঝুঁকির মধ্যে আছেন। তবে চিকিৎসকের পরামর্শ চললে হয়তো বা আপনি টোটালি ঝুঁকিহীন অবস্থায় থাকতে পারবেন। একজন দর্শক ফোনে আছেন, আমরা তার কথা শুনতে চাই। কে আছেন ফোনে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু ম্যাডামের সাথে কথা বলতে চাচ্ছি।
ম্যাডাম শুনছেন আপনাকে।
ম্যাম, আমার আজকে 4 বছর যাবত বিয়ে হয়েছে, বাট আমি বাচ্চা কনসেপ্ট করতে পারছি না। আমার ডায়াবেটিস আছে, হরমোনের প্রবলেম ছিল, বাট এখন আমার 5-6 মাস ধরে পিরিয়ড ক্লিয়ার হচ্ছে, বাট বাচ্চা কনসেপ্ট করছে না।
দর্শক, আপনার বয়স এবং ওজন কত?
আমার ওজন 66 এবং বয়স হচ্ছে 24।
24, 4 বছর হয়েছে।
জি।
জি, ধন্যবাদ। আপনি শুনুন যে আপনার জন্য যদি বিষয়টা একটু ভিন্ন, আমরা তো যাদের গর্ভ হচ্ছেন বা মা হতে যাচ্ছেন তাদের পরিচর্যা, উনি চাচ্ছেন সেই গর্ভটা নিতে চাচ্ছেন, কিন্তু 4 বছর উনি ট্রাই করে পারেননি। আমরা ওনাকে সংক্ষেপে কোথায় যেতে বলতে পারি?
আচ্ছা, ওনার যে সমস্যাটা সেটা আসলে ইনফার্টিলিটির সমস্যা।
হুম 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 আমাদের আজকের বিষয় না।
তো উনি কিন্তু না, কিন্তু উনি কিন্তু বলেছেন যে ওনার হরমোনের সমস্যা আছে।
হুম
তো সেই সমস্ত ক্ষেত্রে আমার মনে হয় যে কোনো একজন ইনফার্টিলিটি বিশেষজ্ঞ দেখিয়ে তিনি যদি তার হরমোনের এই সমস্যাটা কারেকশন করে নেন, বা কী কারণে প্রেগনেন্সি হচ্ছে না, হাজব্যান্ডের কজ হতে পারে অথবা ওয়াইফের কোনো, পেশেন্টের নিজের কোনো সমস্যা থাকতে পারে। তো এই কারণগুলো আসলে বের করে নিয়ে সেটা কারেকশন করে নিলেই কিন্তু প্রেগনেন্সি খুব সুন্দর হয়ে যায়।
যেমন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, যেটি সাবেক পিজি হাসপাতাল নামে পরিচিত, সেখানে কিন্তু একটা ইনফার্টিলিটি বিভাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিনিক আছে ঢাকা মেডিকেল, হ্যাঁ ঢাকা মেডিকেলও আমরা ইনফার্টিলিটি ক্লিনিক একদম আলাদাভাবে করেছি।
ঢাকা মেডিকেল কলেজে এটা কবে প্রতিদিনই হয় নাকি যে কোনো সপ্তাহে?
প্রতিদিন, প্রতিদিন সপ্তাহের শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত, এবং যে 5টা ইউনিট আছে আমরা বাই রোটেশনে সেই ক্লিনিকটা চালাচ্ছি।
আচ্ছা
তো আমাদেরও কিন্তু সাকসেস রেট ভালো।
আচ্ছা, অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজ ইনফার্টিলিটি ক্লিনিকে গেলে আপনার জন্য হয়তো আরো একটু বেশি ভালো হবে। একজন দর্শক মনে হয় ফোনে অপেক্ষা করছেন, আমরা তার কথাগুলো শুনতে চাই। কে আছেন ফোনে? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
দর্শক প্লিজ আপনার নাম বলে প্রশ্নটি করুন।
ভাইয়া, আমি গাজীপুর থেকে বলছিলাম। আমার বিয়ে হয়েছে আজকে 8 বছর, কোনো বাচ্চা কাচ্চা ছিল না। গত নভেম্বর মাসে আমার টি চৌধুরী স্যারের কাছে একটা ল্যাপ্রোস্কোপি অপারেশন হয়েছে। এরপরে ডিসেম্বর মাসে আমার প্রথম বেবি কনসিভ করলো। এরপর জানুয়ারি মাসে 1.5 মাসের আলট্রা করানোর পরে দেখলাম যে আমার ট্রিপল বেবি, 3টা বেবি। হ্যাঁ, তো এখন আমি 3 মান্থ প্রেগনেন্ট।
জি,
এখন আমি এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আর কি, এটাতে রিস্ক কতটুকু বা এটাতে কি ধরনের পরিচর্যা দরকার বা এক্ষেত্রে আমার কি কি করা উচিত।
আচ্ছা আচ্ছা, আপনি তো চিকিৎসা করার পরে বেবিটা এসছে আপনার।
জি জি, আমি দীর্ঘ 8 বছর পরে ল্যাপ্রোস্কোপি করিয়েছিলাম নভেম্বর মাসে।
জি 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 জি,
তো ল্যাপ্রোস্কোপি করার 2 মাস পরেই আমার কনসিভ করেছিল আর কি।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা টুইন বেবির কথা জানি, ওনার ক্ষেত্রে ট্রিপল বেবি উনি যেটা বলছেন আর কি, ওনার ওটার ক্ষেত্রে আসছে।
হ্যাঁ, ওনার হচ্ছে ট্রিপলেট প্রেগনেন্সি। তো একের অধিক যদি সন্তান হয় সেই ক্ষেত্রে যে কিছু ঝুঁকি থাকে, সবসময় যে সেটা ঝুঁকিপূর্ণ হবে তা না।
হ্যাঁ হ্যাঁ,
তবে উনি তো রেগুলার ডক্টরের শরণাপন্ন হবেন। এক্ষেত্রে যেটা হয় যে ওনাকে হয়তো ক্ষেত্রে একটু এক্সট্রা প্রিকশন নিতে হবে।
ওনার খাওয়া দাওয়া চলাফেরার ক্ষেত্রে
ওনাকে হয়তো নর্মাল সিঙ্গেল প্রেগনেন্সি যাদের, তাদের ক্ষেত্রে যেরকম আমরা রেস্টের কথা বলি, তাকে আরেকটু বেশি রেস্ট নিতে হবে, তার নিউট্রিশনটা আরেকটু বেশি নিতে হবে,
বেশি নিতে হবে, মানে স্বাভাবিকের থেকে যারা প্রেগনেন্ট তাদের তো বেশি নিতে হয়, ওনার ক্ষেত্রে আরেকটু বেশি।
বেশি নিতে হবে।
আচ্ছা,
এরপরেও হচ্ছে যে টুইন প্রেগনেন্সি বা ট্রিপলেট প্রেগনেন্সিতে অনেক সময় প্রি অ্যাক্লাম্পসিয়া বা প্রেশারটা বাড়ার একটু সম্ভাবনা থাকে, ব্লাড সুগারটা আনস্টেবল হওয়ার সম্ভাবনা থাকে। তো উনি যদি রেগুলার চেক আপে থাকেন এবং এগুলো যদি সবসময় ফলো আপ করা হয়, তাহলে আমার মনে হয় যে ঝুঁকিটা অনেক অংশেই তিনি কমাতে পারেন।
অর্থাৎ প্রেশার, ডায়াবেটিসের বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে এবং কোনো ব্লিডিং হচ্ছে কিনা, পা ফুলছে কিনা, এগুলো হয়তো তার মধ্যে থাকবে।
খেয়াল করতে হবে।
এবং অবশ্যই উনি তো একজন চিকিৎসকের আন্ডারে আছেন এবং তার সঙ্গে রেগুলার ভালো সম্পর্ক রাখতে হবে।
আছেন।
এবং আপনার জন্য অগ্রিম শুভেচ্ছা, আপনি একই সঙ্গে তিনজন বেবির মা হতে পারেন এবং সেই সুযোগটা আপনার হাতে আছে। আমাদের পক্ষ থেকে, মাই হেলথের পক্ষ থেকে আপনার জন্য দোয়া রইল। তো ম্যাডাম, এই যে গর্ভকালীন ঝুঁকিগুলো কি কি, যে এই উপসর্গগুলো দেখা দিলে আমরা মনে করতে পারি যে তার ক্ষেত্রে কিছু, আমরা ইতিমধ্যে কয়েকটা জেনে গেলাম, আর কি কি উপসর্গ হতে পারে?
যেমন যদি মায়ের খিঁচুনি আসে, এটা কিন্তু একটা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা আমরা বলি। তারপর হচ্ছে প্রেগনেন্সির সাথে যদি ব্লিডিং থাকে, অনেক বেশি জ্বর থাকে, এছাড়া বিভিন্ন ধরনের মেডিকেল ডিসঅর্ডারগুলো আছে, সেগুলো যদি কমপ্লিকেটেড অবস্থায় যায়, তো এগুলোকে আমরা আসলে ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বলে থাকি।
এবং এই অবস্থায় দ্রুত দ্রুত একজন চিকিৎসকের বা নিকটস্থ হাসপাতালে তাকে যাওয়া উচিত।
যাওয়া উচিত। হ্যাঁ।
এবং আমাদেরও সময় হয়ে গেছে, আমাদের একটা বিরতিতে যাওয়া উচিত। দর্শক মণ্ডলী, প্রোগ্রামের এই পর্যায়ে আমরা নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর গর্ভকালীন পরিচর্যার আরও নানা বিষয় রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই, শেয়ার করতে চাই, একই সঙ্গে ম্যাডামের কথা শুনতে চাই। আমাদের সঙ্গে থাকুন, আমরা নিচ্ছি খুব ছোট একটা বিরতি। দর্শক মণ্ডলী, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি আজকের নিটোল সুমো এমএলএস my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা কথা বলছি আসলে গর্ভকালীন পরিচর্যার নানা দিক নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য ঢাকা মেডিকেল কলেজ থেকে এসেছেন একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার উৎপলা মজুমদার, তিনি আমাদের সঙ্গে আছেন। ম্যাডাম, বিরতির আগে আমরা গর্ভকালীন অনেকগুলো বিষয় সম্পর্কে জেনেছি। আমরা একটু ঝটপট আপনার কাছ থেকে কিছু উত্তর প্রত্যাশা করছি। একটি হচ্ছে যে গর্ভকালীন সময়ে ঔষধ খাওয়ার ব্যাপারে কি রকম সতর্কতা থাকা উচিত?
আমরা প্রথমে কিছু বলে নিয়েছিলাম যে প্রিকনসেপশনাল যে ডক্টরের কাছে যাওয়া ওই পিরিয়ডটাতে, তখন মা যদি কোনো ডিজিজ থাকে বা এমন কোনো ড্রাগস তিনি খেয়ে থাকেন যেগুলো বাচ্চার জন্য ঝুঁকিপূর্ণ হবে, সেগুলো কিন্তু ডাক্তারের শরণাপন্ন হয়ে তিনি চেঞ্জ করে নেবেন। আর প্রথম ট্রাইমেস্টারে এসে আমরা বলি যে ডাক্তারের শরণাপন্ন হওয়া ছাড়া বা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ তিনি খাবেন না, কারণ আমরা ঠিক অনেক রোগীদেরকে বুঝাতে পারি না যে কোন ওষুধ তার জন্য সেফ।
অর্থাৎ প্রথম 3 মাস।
3 মাস। তো এই সময়টাতে আমরা আসলে পেশেন্টকে জিঙ্ক ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন দিই। আর বমি হয় এই সময়টাতে, তো মা বমির ওষুধ সেফলি খেতে পারেন, অ্যাসিডিটি হয় অ্যাসিডিটির ওষুধ খেতে পারেন। এছাড়া আমার মনে হয় অন্যান্য কোনো ওষুধই খাওয়া এই সময় উচিত না।
এই ফলিক অ্যাসিডটা কি প্রথম 3 মাসেই শুরু করবে নাকি সে আগে থেকেই শুরু করবে যখন ভাবছে?
আচ্ছা, এটা খুব সুন্দর একটি প্রশ্ন। আমরা বলি যে যাদের ক্ষেত্রে ঘাটতি থাকে, তো সেই সমস্ত মায়েদের ক্ষেত্রে কিন্তু বাচ্চা গর্ভধারণ করার পরে যদি ফলিক অ্যাসিডের ঘাটতি থাকে তো বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি হতে পারে। তো সেই জন্য মা মিনিমাম 1 মাস বা 2 মাস আগ থেকে কিন্তু এই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশনটা নিতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কারণ হলো যে দেখা যায় যে মা জানলো যে আজকে সে মা হতে যাচ্ছে, ততক্ষণে কিন্তু তার বাচ্চার বয়স হয়তো বা 15 থেকে 1 মাস 1.5 মাস পর্যন্ত হয়ে যেতে পারে।
হয়ে গেছে।
সেক্ষেত্রে তার এটা 1.5 মাস আগে থেকে সে শুরু করবে, অর্থাৎ যখন সে ভাবছে।
শুরু
অত্যন্ত সুন্দর একটি এই ওষুধ খাবার ক্ষেত্রে কি দ্বিতীয় বা তৃতীয় ট্রাইমেস্টার যেটি বলা হচ্ছে, সেখানে কি বিধিনিষেধটা প্রথম ট্রাইমেস্টারের মতোই?
না, অত থাকে না, ওই সময়ে বাচ্চার হয়তো অর্গানের ডেভেলপমেন্ট হয়ে যায়, তারপরে বাচ্চার জাস্ট খালি পুষ্টি আর বৃদ্ধি হয়।
আচ্ছা। হুম হুম
তো সেই সময় আমরা বাচ্চার পুষ্টি আর বৃদ্ধির জন্য আমরা আয়রন বা ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দেই এবং অন্যান্য ওষুধও যেগুলো সেফ ওষুধ সেগুলো মা হয়তো খেতে পারে।
হুম।
কিছু কিছু ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে, মা হয়তো ডায়াবেটিস তার আছে, তো সেক্ষেত্রে মাকে আমরা হয়তো ইনসুলিন অ্যাডভাইস করি, বা কারো হয়তো প্রেশার আছে, সেই ক্ষেত্রে আমরা প্রেশার কমানোর ওষুধ দিই, বা থাইরয়েড ডিজিজ থাকতে পারে বা অন্য কোনো ধরনের মেডিকেল প্রবলেম যদি থাকে সেই সমস্ত ওষুধগুলো কিন্তু পাশাপাশি খাবেন।
তার ক্ষেত্রে আর কি আমরা খাবারে চলে এসেছি, আপনি যেমনটি বলছিলেন যে তো এই যে সবার পক্ষে তো আসলে পুষ্টিকর খাবার যেমন দুধ, ডিম, দই এগুলো খাওয়া সম্ভব না। যারা আমাদের মাই টিভি দেখছেন অনেকে গ্রামে গঞ্জে থাকেন, সে সমস্ত মায়ের জন্য বিকল্প পুষ্টিকর খাবার কি হতে পারে?
শিশুর পুষ্টি বৃদ্ধি সেই সাথে মায়ের জন্য কিন্তু কিছু খাবার আমরা সাজেস্ট করি, যেমন মা মিনিমাম যেই খাবারটি খেতেন তার থেকে 1 মুঠ চাল পরিমাণ বেশি ভাত তিনি খাবেন, সবজি খাবেন প্রচুর পরিমাণে, কারণ এই সময় মায়ের কোষ্ঠকাঠিন্য হতে পারে, তো সবজি খাবেন প্রচুর। আর প্রোটিনের সাপ্লিমেন্টেশন হিসেবে তিনি যদি পারেন রেগুলার একটা ডিম খেলেন অথবা এক টুকরা মাছ খেলেন বা মাছ খেলেন, এক বাটি ডাল কিন্তু আমরা খেতে পারি, তো সেটা তো সহজেই পাওয়া যায় বা ইজিলি ডাইজেস্টেবল খাবারগুলো কিন্তু মা খাবেন, প্রচুর পানি খাবেন।
আচ্ছা, এগুলো তো সহজে পাওয়া যায় আমাদের দেশে। আচ্ছা, তাহলে সে ধরে নেওয়া যায় যে তিনি অনেকটাই ভালো থাকবেন। আরেকটি বিষয়, এই যে গর্ভকালীন সময়ে বিশ্রামের ক্ষেত্রে মায়েরা তো সংসারে কাজও করে, অফিস আদালতও করে, আবার ঘরের কাজও তাকে বললামই করতে হয়। বিশ্রামের ক্ষেত্রে পরামর্শটা কেমন হওয়া উচিত?
গর্ভকালীন সময়ে আমরা আসলে মাকে বলি পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে, সেটা রাতে হয়তো মিনিমাম তিনি 8 ঘন্টা ঘুমাবেন আর দুপুরে তিনি 2 ঘন্টা ঘুমাবেন। তো কর্মজীবী মহিলাদের ক্ষেত্রে এটা একটু টাফ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে যদি অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা তার কলিগসরা যদি হেল্প করে, মা হয়তো বাম কাতে মিনিমাম 1 ঘন্টা একটু বাম কাতে রেস্ট নিয়ে নিতে পারেন।
বাম কাতে শোবে।
তো এটা হয়তো বাচ্চা এবং মায়ের জন্য খুবই জরুরি একটা বিষয়।
আচ্ছা, অর্থাৎ বিশ্রামটা হবে বাম কাতে। রাতে শোয়ার সময়
একদম যে সবসময় বাম কাতে শুবেন তা না, কিন্তু সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টারে যে পরবর্তী অ্যাডভান্স প্রেগনেন্সিতে যে মাকে আমরা বাম কাতে বলি যে প্রেফারেবলি থাকতে, তো সেই ক্ষেত্রে হয়তো বাচ্চা অক্সিজেন সাপ্লিমেন্টেশনটা ভালো হয়, সেজন্য আমরা বাম কাতে প্রেফারেবলি রেস্ট নিতে বলি।
বাম কাতে শোক। তবে আমার ডান কানে বারবার আসছে যে একজন দর্শক ফোনে আছে, তার সঙ্গে কথা বলতে হবে। কে আছেন দর্শক? আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি একটু ম্যাডামের সাথে কথা বলবো।
ম্যাডাম শুনছেন আপনাকে?
হ্যাঁ, আসলে আমার বিয়ে হয়েছে 4 বছর, মানে বাচ্চা নিতে ইচ্ছুক কিন্তু কনসেপ্ট হচ্ছে না।
আচ্ছা, আমরা মনে হয় শব্দটা পাচ্ছি না, আপনাকে আরেকটু জোরে বলতে হবে।
আমার হচ্ছে বিয়ে হয়েছে 4 বছর হচ্ছে,
হুম হুম
কিন্তু মানে কনসেপ্ট হচ্ছে না, আমার বাচ্চা নিতে ইচ্ছুক তো।
আচ্ছা ঠিক আছে। আপনার বয়স কত?
বয়স 26,
26। ঠিক আছে। আপনার ওজন কি স্বাভাবিক নাকি একটু বেশি?
একটু বেশি, একটু মোটা সোটা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা অবশ্য উত্তরটা দিয়েছি, আজকের বিষয় তা না। আমরা আজকে কথা বলছি গর্ভকালীন পরিচর্যা নিয়ে। যদি আপনি আকাঙ্ক্ষিত যে আপনি কিভাবে আপনার একটি সুখবর পেতে পারেন, ম্যাডাম আমরা সংক্ষেপে কি তাকে একটু উত্তর দিতে পারি যে তাকে কি করা উচিত এই মুহূর্তে?
উনি কিন্তু ইনফার্টিলিটির প্রবলেমে ভুগছেন, তো সেই ক্ষেত্রে আসলে উনি এবং ওনার স্বামী দুজনেই আসবেন ইনফার্টিলিটি বিশেষজ্ঞর কাছে, এসে সব টেস্টগুলো করিয়ে নেবেন, ঠিক কোন কারণে তার সন্তান হচ্ছে না নিয়ে আসতে হবে।
হুম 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 মানে স্বামীকেও নিয়ে আসতে হবে, এই বিষয়টি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি আমরা এটাগুলো বের করতে পারি তো অবশ্যই সেই জায়গাটা কারেকশন করে নিলেই কিন্তু তিনি সন্তান ধারণ করতে পারবেন বলে আমি মনে করছি।
অর্থাৎ দর্শক, আপনার ক্ষেত্রে একটি ইনফার্টিলিটি আমরা যেটি বলি মেডিকেলের ভাষায়, যে বন্ধ্যাত্ব এক ধরনের আছে, এটি স্বামীর পক্ষ থেকে হতে পারে, মার বা স্ত্রীর পক্ষ থেকে হতে পারে। আপনাদের দুজনকে একটি চিকিৎসার আওতায় আসতে হবে এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা পিজি হাসপাতাল নামে যেটা আপনারা চিনেন, সেখানে চিকিৎসা আছে ম্যাডাম যেখানে আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এবং বিভিন্ন জেলার কিন্তু মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে কিন্তু ইনফার্টিলিটি সেন্টার আলাদা আছে। তো এই যে আমরা গর্ভকালীন সময়ে বিশ্রামের ক্ষেত্রে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ পেয়েছি। মায়েরা দেখা যায় যে তার জন্ম বাচ্চাটা কিভাবে নিবে সে বিষয়ে একটা প্ল্যান আগে থেকে পরিবারেরও থাকা উচিত। বার্থ প্ল্যান সম্পর্কে আমাদেরকে একটু বলবেন কিনা?
বার্থ প্ল্যানিংটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। তো সেই ক্ষেত্রে মা এবং তার ফ্যামিলির লোকজন মিলে ডিসিশন নেবেন যে এই মায়ের সন্তানটি আসলে তারা কোথায় ডেলিভারি করাতে চাচ্ছেন। যদি সেই হসপিটালটি তার চেনা থাকে, সেই কোনো ইমার্জেন্সি কন্ডিশন হলে সেক্ষেত্রে কোন ট্রান্সপোর্টে তিনি যাবেন, বা জরুরি ভিত্তিতে যদি রক্ত লাগে সেক্ষেত্রে রক্তের ব্যবস্থা আছে কিনা, মায়ের ব্লাড গ্রুপটা কি, তার ব্যাগটা গুছানো আছে কিনা, এগুলোই আসলে এই যে প্ল্যানিং সেটাকে আমরা আসলে বার্থ প্ল্যানিং বলছি।
আচ্ছা, অর্থাৎ এক কথায় প্রস্তুতি ভালো থাকলে বিপদটা কম হয় অথবা বিপদটাকে রক্ষা করা যায়।
কম হবে।
তো সাধারণ মানুষের একটা ধারণা আছে যে হ্যাঁ আমরা প্রস্তুতি নিলাম, আমার বেবি পেটে আসলো, গাইনি বিশেষজ্ঞের কাছে গেলাম, তারা তো গেলেই সিজার করে দিবে। যদি অভিযোগটা পুরোপুরি সত্য না, আমি নিশ্চিত। আপনার এই বিষয়ে কোনো ব্যাখ্যা আছে কিনা বা আপনার বলার কিছু আছে কিনা?
আসলে সবসময় তো এই সিচুয়েশনগুলো আমরা এরকম দেখি না যেরকমভাবে নর্মাল জনসাধারণ মনে করছেন। কারণ নর্মাল ডেলিভারির ইনসিডেন্স আমরা যে হসপিটালগুলোতে দেখি তা কিন্তু সিজারের চেয়ে অনেক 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 বেশি। তো নর্মালি যদি একটা বাচ্চা ডেলিভারি হওয়ার মতো সব রকমের কন্ডিশন ফুলফিল করা থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই নর্মালি বাচ্চা ডেলিভারি হবে। আর যদি কোনো ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে যা হয়তো মায়ের জন্য ঝুঁকিপূর্ণ বা বাচ্চাটির ক্ষেত্রে সেফ না, ঠিক ওই সমস্ত ক্ষেত্রেই আমরা সিজারিয়ান সেকশন করে থাকি।
অর্থাৎ মায়ের মানে জন্য যেটা সুবিধাজনক আপনাদের সেটাই বিবেচনায় নিয়ে আসতে হয়, সেটা আপনাদের বিষয়টা থাকে না।
হ্যাঁ,
তো এই যে গর্ভকালীন সময় দেখা যায় যে বিশেষ করে যারা অফিস আদালতে কাজ করেন তাদের পূর্ণ বিশ্রামে বা ছুটি নেওয়া উচিত কখন থেকে? কারণ অফিসে তো তাকে অনেক সময় দৌড়ের মধ্যে থাকতে হয় সব সময়, সেক্ষেত্রে কত মাসের পরে তার একটু পূর্ণ বিশ্রামে যাওয়া প্রয়োজন?
আসলে এই যে গর্ভকালীন সময়টা, এটা আসলে মেয়েদের একটি অধিকার বা জন্মগত একটা অধিকার যে তিনি বাচ্চা কনসিভ করবেন বা প্রেগনেন্ট গর্ভাবস্থাটা তিনি চালিয়ে যাবেন। তো এটাকে একটা ফিজিওলজির মধ্যে আমরা ধরি। তো সেই ক্ষেত্রে যদি কোনো ইন্ডিকেশন না থাকে, মায়ের যদি কোনো ঝুঁকিপূর্ণ অবস্থা না থাকে, সেক্ষেত্রে কিন্তু বিশ্রামের সেই রকম এক্সট্রা দরকার হচ্ছে না, যেটা আমরা বললাম যে রাতে ৮ ঘন্টা ঘুমানো, দুপুরে ২ ঘন্টা রেস্ট নেওয়া, খাবার দাবারের ব্যাপারগুলো খেয়াল করা, এগুলো কিন্তু তিনি যে কোনো প্রফেশনে থেকেও চালিয়ে নিতে পারেন।
জি।
তো এক্সট্রা বিশ্রামের দরকার হচ্ছে না। তবে যদি কোনো ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে, যে একটু আগে আমরা শুনলাম যে প্রেগনেন্সির সাথে ব্লিডিং হচ্ছে, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা একদম পূর্ণ বিশ্রামে থাকতে বলি।
হুম হুম হুম।
তো এটা অবশ্যই যারা ওয়ার্কিং লেডি তারাও তার
আচ্ছা ম্যাডাম, 30 সেকেন্ড সময় দিতে চাই যে অনেক গর্ভকালীন সময় সমস্যাগুলো নিয়ে কথা বললাম, যে গর্ভধারণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ মা আসলে কারা, কাদের ক্ষেত্রে গর্ভকালীন সময়টা একটু ঝুঁকিপূর্ণ হতে পারে, এরকম কোনো বিষয় আছে কিনা?
যে সমস্ত মায়ের বয়স 35-এর উপরে চলে গেছে, এলডারলি মা, অবশ্যই তারা একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন।
1, 2 নম্বর, আচ্ছা ঝুঁকিতে, 2
দুই হচ্ছে যে টিন এজ মা, যাদের বয়স অবশ্যই হ্যাঁ নিচে, তাদের ক্ষেত্রেও ঝুঁকিপূর্ণ অবস্থা হতে পারে।
অর্থাৎ 19-এর নিচে, হ্যাঁ আচ্ছা, যদি ডায়াবেটিস থাকে,
যারা অনেক মেডিকেল ডিসঅর্ডার যাদের আছে, বিশেষ করে হার্ট ডিজিজ, আনকন্ট্রোল ডায়াবেটিস যদি থাকে, প্রেশারের ব্যাপারটাও আমরা বলছি, এগুলোও কিন্তু মেডিকেল ডিসঅর্ডার যদি থাকে সেগুলোও কিন্তু ঝুঁকিপূর্ণ একটি গর্ভাবস্থার সৃষ্টি করে।
প্রেশার, আচ্ছা। সর্বশেষ একটি ইন্টারেস্টিং কোশ্চেন যে কতবার মোট সিজার করে বেবি নেওয়া যায়?
<laughs> তো এটা আসলে আমরা হায়েস্ট তো আমার যে অভিজ্ঞতা তাতে আমি 4th সিজারের ক্ষেত্রেও দেখলাম যে মানে ভালো ছিল মা বাচ্চা।
মা ভালো আছে, তবে আমরা নিরুৎসাহিত করব, দুটি ভালো, সন্তান দুটি নেওয়াই ভালো, সিজারের ক্ষেত্রে একই কথা। আর ম্যাডাম, চেম্বারে আপনার রোগীরা আপনার অপেক্ষায় আছেন, তারা হয়তো বা বসে আপনার প্রোগ্রামও দেখছেন, আপনি দ্রুত তাদের কাছে গিয়ে সেবা দিবেন। আপনি এখানে অল্প সময়ে আমাদের কাছে এসেছেন, অনেক ভালো কিছু তথ্য দিয়েছেন, এজন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
দর্শক মণ্ডলী শুনছিলেন, আমরা গর্ভকালীন পরিচর্যার অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে থেকে বেশ কিছু বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আজকের বিষয় আপনাদের উপকারে আসবে এবং আমাদের সঙ্গে সংযুক্ত হবার জন্য যারা চেষ্টা করেছেন, ফোন করেছেন, ফোন করবার চেষ্টা করেছেন, প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।